আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। তাই তোর হৃদয়ে চাই পরিণয়, তাই তোর হৃদয়ে চাই পরিণয়, তোমার সাথে মন ভাদা। ও আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। ডাকলে তোমায় তুমি সাড়া দাও, কাঁদলে তুমি দুঃখ বুলাও। ডাকলে তোমায় তুমি সাড়া দাও, কাঁদলে তুমি দুঃখ বুলাও।
আপনাদের টিকিট কাটবে, টিকিট পর্যটকের টিকিট,
তুমি চাইলেও দাও, না চাইলেও দাও, চাইলেও দাও, না চাইলেও দাও, তুমি মেহেরবান খুদা।
টিকিট দাও দিবে। কয়জন? হ্যাঁ, কোন দুজন?
ও আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা।
আর অর্ধেক কই?
আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। আগলে রাখো তুমি আমাকে, তোমার জ্যোতি দাও দু চোখে।
হ্যাঁ, তোমার টিকিট দাও, দাও টিকিট দাও, আনো, হাত আনো।
আগলে রাখো তুমি আমাকে, তোমার জ্যোতি দাও দু চোখে। তুমি ডুবিয়ে রাখো দিয়ে আমাকে, ডুবিয়ে রাখো দিয়ে আমাকে, তুমি অসীম প্রেম সুদা। হো আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। তাই তোর হৃদয়ে চাই পরিণয়, তাই তোর হৃদয়ে চাই পরিণয়, তোমার সাথে মন ভাদা। হো আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা।